নমস্কার বন্ধুরা, আমি সৃজিতা আর Srijitar Dinolipiতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা নিশ্চয়ই অবাক হচ্ছ যে কেন আমি আজ রাত থেকে ব্লগ স্টার্ট করছি। তো আজ এটা হচ্ছে 9 জানুয়ারি, এখন রাত 11:50 বাজে। আর কালকে 10ই জানুয়ারি দাদামণির বার্থডে, তো 12টার সময় আমরা সেলিব্রেট করব। তাই আমি এখন নিচে যাচ্ছি কেক আনতে, চলো যাই।
You.
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ, সত্যি বলেছিল।
Happy একদম Happy birthday দাদামণি, happy birthday to you.
সর্বনাশ। হ্যাঁ, দেশলাই গাই।
গাইস, আমরা মিডনাইট সেলিব্রেশনের জন্য একটি ছোট্ট কেক নিয়ে চলে এসেছি।
To you, happy birthday দাদা বনি, হ্যাপি বার্থডে টু you.
To you, happy birthday দাদা মৌনি। হাই কি
আর মেয়েদের ছবি তুল।
কই সোনা তো ভ্লগ করছে। আরে আমার
কালকে চলে আয়।
ওই বড় বাচ্চাদের কেকটা এখনো
দাবু, ও দাবু, কালকে চলে আসো।
ওই দে পুরোটা আমাকে দে, সেখানে অ্যাবনর্মাল পাবলিক তো, একে দেখলে
দাঁড়া, খালি তোকে দেখাবি, তোকে দেখাবি।
আরে
আরে এই স্বভাব আমার বড় বিরক্ত লাগে।
কেন, কি হয়েছে? কি করলাম আমি?
সবার কাছ থেকে তুই প্রমাণ খাচ্ছিস ভাই।
না না,
কি করলাম?
এর এই অ্যাবনর্মাল কাজকর্ম দেখে
করলামটা কি?
কিছু না।
বুঝতে পারবি কি করে ফেলছিস, ধরতে পারবি না তুই।
সুন্দর স্পঞ্জ হয়েছে।
হুম, যেমন স্পঞ্জ তেমন।
সুন্দর কেকটা হয়েছে।
আর এটা কি করবো
খোকনাকে দে আগে।
ধরো।
কি?
এ তুই এলি না কেন রে?
আরে আইসক্রিমটা করলে জল হয়ে গেল, জলে গল হয়ে গেল।
আরে সাধ্য হবে যে কালকে।
আরে দাদা, আইসক্রিমে জলে গল হয়ে গেল।
দাঁড়াও।
হ্যাঁ
আর দাদামণি হঠাৎই একটা সারপ্রাইজ গিফট পেয়ে গেছে বৌদির তরফ থেকে। বৌদি মানে দাদামণি এটা পুরানো পাঞ্জাবি, কিন্তু বৌদি সেটার উপর নিজের হাতের ছোঁয়া দিয়ে এরকম সুন্দর করে ডিজাইন করে দিয়েছে। দাঁড়াও
ছোঁয়াকে দিনে নিজের হাত ফুটিয়ে ফুটিয়ে।
ও তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও খুলে।
খুলে দেখাচ্ছি।
হ্যাঁ, 4-5 জন হাত লাগিয়ে দিয়েছে।
আরে নে,
আরে ডিজাইনটা নিজে করেছে তো সে।
আমার এত পাঞ্জাবি এত তার আছে, আমি আর পাঞ্জাবি কেনার চান্স পেই না।
এই যে দেখো,
হয়েছে, হেভি হয়েছে কিন্তু ডিজাইনটা।
নিজের হাতে তৈরি করেছে বৌদি, এবং ভাবো দাদামণিকে লুকিয়ে করেছে, যদিও সপ্তাহে 5 দিন
হুম।
দাদামণিকে লুকিয়ে করতে হয়নি, না লুকিয়ে করতে হয়নি, আমার 3 দিনে উঠে গেছে এটা।
টাইম পেত। ও তাহলে ঠিক আছে, দাদামণি যেই 5 দিন ছিল না ঘরে, সেই 3 দিনে বৌদি করে নিয়েছে। ঠিক আছে, দেখে নাও পাঞ্জাবিটা। আচ্ছা, আজকে অনেক রাত হয়ে গেছে,
40 সাইজ নিয়ে
পরে শুয়ে যা, পরে শুয়ে যা।
এখন এইটুকুই, কাল সকালে উঠে কথা হচ্ছে।
40 সাইজ।
দাদামণি সবচেয়ে ভালো।
আমি উঠে গেছি ঘুম থেকে অনেকক্ষণ আগে, আগে ব্রাশ ট্রাশ করে নিয়েছি, এবারে ব্রেকফাস্ট করবো। আর একটু তাড়াহুড়াই আছে, যাবো একটা জায়গায়, তো যাওয়ার সময় তোমাদের দেখাবো কোথায়। আমার দিদি পিছন দিকে সব বলে যাচ্ছে, যাওয়ার সময় তোমাদের দেখাবো কোথায় যাচ্ছি, কিন্তু এখন প্রচণ্ড তাড়াহুড়া। চট করে দেখে নাও আমি কি ব্রেকফাস্ট করছি। আমার মা ওটাকে মেখে দিয়েছে আলুর দম আর মুড়ি, তো খেয়ে নিই, তারপর যাওয়ার সময় তোমাদের সাথে দেখাবো কোথায় যাচ্ছি। এই যে আমরা রেডি হয়ে গেছি। হ্যাঁ
আগে ওই ড্রেসটা ছিল আমরা
হ্যাঁ, আমি যখন পড়তাম তখন কি চকলেট কালার আর ঘিয়া কালার ছিল, তা অনেকদিন আগে চেঞ্জ হয়ে গেছে তো এটা। এই যে আমরা রেডি হয়ে গেছি, আমি আর ছোটদি যাচ্ছি এখন আমরা কিশালয়। আমরা কিশালয় হচ্ছে আমার বাবার স্কুল, তো যাই, তারপরে তোমাদেরকে দেখাবো। চলো যাওয়া যাক।
রং হয়েছিল না তো, আমি এর আগের বারে এসেছিলাম।
আমিও তো এসেছিলাম কদিন আগে, হয়েছিল না, এই তো হচ্ছে এখনো।
ও
এই যে স্কুলে পৌঁছে গেছি। আর এই যে দেখো, এই যে ঘরটা, এটা হচ্ছে আমার পিসিমণির বাড়ি, আর এই সামনে স্কুল। যাবো, চলো এখন যাওয়ার সময় আসবো, যাওয়ার সময় আসবো, যাওয়ার সময় আসবো গো
ও পিসিমণি আছে ওই ঘরে।
পিসিমণি, যাওয়ার সময় আসবো। এই যে স্কুলে ঢুকে পড়েছি, চলো তোমাদেরকে দেখাই। দেখবে কত ছোট ছোট বাচ্চা। এই যে দেখো।
কি রে ভালো আছিস? দিয়ে এখন পড়াশোনা করছিস না ছেড়ে দিয়েছিস?
হ্যাঁ, আমার নার্সিং কমপ্লিট হলো তো। হ্যাঁ,
কোটিয়ানা এ সেকশনের রোল নাম্বার 1 অরিন মহাপাত্র।
এই যে লাইন প্রায় হয়ে গেছে, এবারে প্রেয়ার শুরু হবে। এই যে আমার পিসিমণি, এই স্কুলের ম্যাডাম। স্কুল থেকে বেরিয়ে এসেছি, এবারে যাবো পিসিমণির বাড়ি। হ্যাঁ পিসিমণি, কি গো?
আরে আমি স্কুল এতক্ষণ যাওনি মানে যাবে না মনে হয়, ইয়ে সাদা লেগেছে।
পালিয়ে গেলাম, দেরি হয়ে গেছে প্রচুর।
হ্যাঁ যাও।
সব পিসা দেখা করে যাই।
বসে পড়বো?
না দাঁড়িয়ে পড়ো, বসে পড়বো।
আর একটু আগে আসতে পারলি না।
আমি ভেবেছিলাম স্কুল বন্ধ না, এতক্ষণ যাওনি।
ফিরে মিষ্টি আছে করে খাই।
পিছনে যাওয়ার সময় বলে দিয়ে যাচ্ছে ফ্রিজে মিষ্টি আছে, কেড়ে খেয়ে নিবি। আর এই যে পিসা বাবু, রাস্তায় যেতে যেতে ছোটদির বান্ধবীর বাড়ি পড়ে, এই যে এইটা, আর ওইখানে আমাদের বাড়ি। তো ওই জন্য ভাবলাম একটু দেখা করে যাই। জেঠু চল, এটা হচ্ছে খুকুদি, এটা হচ্ছে আমার মার খুকুদি, জেঠিমার খুকুদি, আমাদেরও খুকুদি। আমরা এখন এসে বসে যাচ্ছি দেবলীনাদির বাড়িতে, কিন্তু দেবলীনাদি ছাদে আছে, এখনো নামেনি, নামুক তারপরে তোমাকে দেখাবো। দিয়ে গেছে ডিম ভাজা আহারের জন্য, আর এখানে আমরা বসে বসে গল্প করছি। এখন বাজে 1টা, সেই 11টার সময় দেবলীনাদের বাড়িতে গেছিলাম। এতক্ষণ গল্প করে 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 এই 1টার সময় বাড়ি যাচ্ছি। যাই বাড়ি, চলো যাওয়া যাক। বাড়িতে এসেই বসে পড়েছি পায়েস নিয়ে, বৌদি বানিয়েছে দাদামণির বার্থডের জন্য, হেভি টেস্ট হয়েছে। চলো খেয়ে নি। আমি ঘুম থেকে উঠে গেছি, আর দাদামণি আমাদেরকে এখানে বার্থডে ট্রিট দিচ্ছে চাউমিন।
হাই রে, ও সোনা যেখানে
রাখতে পারবে না রাখতে পারবে।
বলে মিন্টু দোকানে চাউমিন, 7 মাইলের বিখ্যাত মিন্টু বাবু দোকানে চাউমিন।
হ্যাঁ, 7 মাইলের বিখ্যাত মিন্টু বাবুর দোকানের চাউমিন। আর অর্কেন্দুদা এতটাই ফেমাস যে মুখ দেখাতে চাইছে না আমার ব্লগে। অর্কেন্দুদা এসছে একটু আগেই, নাটক করা কম করে মুখটা
না না, অন্য কেউ, অন্য।
অন্য কেউ অন্য কেউ অন্য কে।
দেখাও।
হ্যাঁ, কপাল দেখলে ভালো বুঝতে পারবে।
তো আমি রেডি হয়ে গেছি, এখন যাবো বাড়ির পাশে একটা জায়গায় কাঁকড়াঝোড় মহাপ্রভু এসছেন, ওই মহোৎসব হচ্ছে ওখানে। চেষ্টা করবো তোমাদেরকে দেখানোর, তবে জানি না কতটুকু দেখাতে পারবো, কারণ হয়তো নিশ্চয়ই খুব ভিড় থাকবে। তো যাই, তারপরে দেখছি, চলো যাওয়া যাক। এই যে আমরা যাচ্ছি ছোটদিয়ার ভাই সামনে, এখানে দাদামণি আর বৌমণি, আর পিছনে অর্কেন্দুদা। ধর সে বললে হয় নাকি। চলো যাওয়া যাক। দেখো কত ভিড়। হ্যাঁ, ওপরে স্ক্রিনটা আসবে না। খাওয়ার জায়গায় চলে এসেছি গাইস।
বসে পড়ো শোনা।
তো এখন আমরা সবাই জড়ো হয়ে গেছি এখানে, জড়ো সড়ো হয়ে গেছি শীতে জড়ো হয়ে, কারণ দাদামণির বার্থডে সেলিব্রেশন হবে গাইস।
জড়ো সড়ো হয়ে গেছে।
তো চলো তোমাদেরকে দেখাই। এই যে আমাদের ঘরে বানানো কেক বানিয়েছে ছোটদি। বার্থডে বয় কেকের সামনে রেডি হয়ে দাঁড়িয়ে আছে কেক কাটার জন্য, কিন্তু পিছনে
আর বার্থডেটা একটু,
না না, এটা টানতে হবে এদিকে।
ডেকোরেশন আর শেষ হচ্ছে না।
এটা একটু এরকম করতে হতো।
না না না, এটা এদিকে টানলেই তো হয়ে যাবে। দেখ কিরকম বাঁকা বাঁকা হচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে দে।
সবাই চলে যায় না এদিকে।
তোর 26 হয়ে গেল কেন?
সবাই সবাই গেল।
কি
দাদামণি তো কোনো মতে মানতেই চাইছে যে তার 33 হয়েছে।
কি রে, 1 2 3 4 বল।
লাও কাটো, নিয়ে আগে।
কাট কাট।
Happy birthday to you, happy birthday to you,
happy birthday dear দাদামণি,
Happy birthday দাদামণি, happy birthday to you.
happy birthday to you.
জন্মদিন তোমার জন্মদিন।
নিচের ইয়েটা
কাগজটা থেকে গেছে না,
কাগজটা থেকে
আরে কাউকে একটু
না, নিববে না, নিববে না, সে জড়িয়ে যাবে।
সেটা জ্বলে শেষ করো ভাই, নাহলে আর এত লোকের জন্মদিনে আর কাটতে
আবার ফু দিলে জ্বলবে,
দাদামণি একটু ভাইকে খাইয়ে দিচ্ছে।
অক্সিজেন পেলেই জ্বলবে।
এবারে অর্ধাঙ্গিনী, তারপরে মা।
না মেয়েদের তুলে দে, তুলে দে।
তুলে দাও এখন,
তুলে দে।
না, তাতে না, তাতে না,
আর সেখানে ফেলো না। এই দেখো
মেরে দেবে না।
এ ভারতেন্দু সরি অর্কেন্দু সবসময় ফ্রেমের মধ্যে চলে যাচ্ছে।
ফার্স্ট ক্লাস করে নিবি,
একটু ভালো হয়েছে।
ভালো হয়েছে।
First class.
Heavy হয়েছে কেকটা।
বলছি আমি ভিডিও করছি বলে কি আমি পাবো না?
না
কাকে দাও গো, সোনাকে দাও গো।
সবাইকে আগে দাও,
দা মা একটু খাইয়ে দে।
আমাকে আর দিচ্ছে না গো।
দাঁড়া, আগে এগুলো ভিডিও করে স্যার।
সবাই খেয়ে নিক। তুই কি
ব্লগার হতে গেলে এসব করতে হবে শোনা, কিছু
বলছি
হ্যাঁ, খাওয়ার দিকে মন দিয়ে চলবে না, পেটের কথা ভাববেন না।
করার নেই। দেখি কে
না, অর্কেন্দুকে দিইনি,
স্থির রাখতে হবে।
হ্যাঁ, স্থির রাখবে।
পিউ আর অর্কেন্দুকে দিইনি, পিউ তো খেয়ে নিচ্ছে।
এর ব্লগটাই আসল, খাওয়াটা নয়।
হাত মারতে পারছে না বলে দাওনি আর কি সত্যি।
দাঁড়া, আমি এতটা খাবো না, আমি একদম একটুখানি খাবো।
আর তোমারও কি এটা
জেঠিমা এখন দাদামণিকে পায়েস খাইয়ে দিচ্ছে।
মা, এটা রেখে দাও একদম কেকটা, কালকে কাটাবো।
দাঁড়াও,
এই যে বৌমণি দাদামণিকে নিজের হাতে তৈরি পায়েস খাইয়ে দিচ্ছে।
সুন্দর
কিরে পায়েসটা কেমন দাদামণি?
দারুণ।
বলতে হবে দারুণটা।
দারুণ।
ঠিক আছে।
ভুল গেছে, জায়গা ঠিক মতো নাই।
মাঝখানটা কেমন হয়েছে?
কাঁচের চুড়ি নেবে?
এটা ঠিক আছে,
গিফট আনবক্সিং হচ্ছে,
এই
হেভি জিনিস তো।
হেভি তো।
সর্দি নিয়ে এসছে দাদামণির জন্য।
আবার
দেখি দাদামণি গিফটটা দেখা।
গান্ধী মেলা থেকে নিয়েছে।
এই যে ঘোড়া চিহ্নটা, এই যে
পোড়ামাটি
তোমার তো দোকানটা যে বসছে সেদিন।
এই চিহ্নটা হচ্ছে
না উনি গিফটটা দেখা এদিকে।
তুমি তো ইয়ে করে দিবে যখন বন্ধ করতে হবে এখানটায়।
পেন স্ট্যান্ড তো
পেনদানি শোপিস
খুব সুন্দর একটা পেন স্ট্যান্ড, একদম
ব্যাস, এবারে চালাও দেখি একবার
দারুণ লাগছে জিনিসটা,
চালাও।
সম্পূর্ণ মাটির তৈরি, পোড়ামাটির কাজ,
সম্পূর্ণ মাটির তৈরি,
পোড়ামাটির।
তার উপর কালার করা, সুন্দর কালার
গ্যালারি আবার কেন? ফাইল থেকে দেখালাম তো।
বলেছে ধুলেও কালার উঠবে না।
কম্বিনেশনটাও দারুণ, ধুলেও কালার উঠবে না,
কালারের গ্যারেন্টি।
ভিডিও ভিডিও।
কালারের গ্যারান্টি।
আরে মা পায়েস খাই দাও, ছবি তুলে একটা।
Good night guys, good night, good night.
তো আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও। Thanks for watching. আমি ব্লগটা শেষ করে দিয়েছিলাম, কিন্তু আমরা ভাই বোনরা বসে গল্প করছি এখানে। এখন একটা মজার ঘটনা ঘটেছে, তোমাদেরকে শোনাচ্ছি। বলছি যে আজকাল এরকম কেউ নেই যে কারোর অনলাইন পেমেন্ট নেই, যার নেই তার একজন যে কোনো একজন ধরা আছে যে একে আমার দিয়ে দাও, দিলেই দিবে। ছোটদি তোর তো অনলাইন পেমেন্ট নেই কেন?
না ধরা আছে।
তার বরকে সে ধরে রেখেছে, তাকে যে অনলাইন পেমেন্ট করবে এর মাধ্যমে।
আমাকে অনলাইন টাকা পাঠায়, আমাকে অনলাইন টাকা পাঠানো নি।
ঠিক আছে, আজকের ব্লগটা এইটুকুই, আবার কালকে দেখা হবে।